T2 the Telegraph, এত বড় একটা পেপার, নিউজ পেপার অ্যানাউন্স করলো যে জ্যাকপট লেগে গেছে বুমেরাংয়ের। ভাই সাব, আমি কোথায় রাখবো এত খুশি! অনেক বছর বাদে জিৎদার সিনেমার সাথে এত কিছু হচ্ছে ভাই, আমি এত খুশি হচ্ছি being a Jeet fan, being a জিৎদাকে ভালোবাসার একটা পার্সন। মানে I am sure যে যারা ডাই হার্টেডলি জিৎদাকে ভালোবাসে তারা প্রত্যেকে আজকের দিনটা সেলিব্রেট করবে, লিটারেলি আনন্দ করবে, উৎসব করবে, নাচবে, গান গাইবে। কেন এই কথাগুলো বলছি বন্ধুরা, তোমরা নিজেরাই একবার ভেবেচিন্তে দেখো কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে, মানে T2 জানাচ্ছে এটা, মানে এটা দারুণ খবর, দুর্দান্ত খবর, মানে জাস্ট বোম খবর, বুম খবর, বুম বুম বুমেরাং হয়ে গেছে জাস্ট। আমি তোমাদেরকে দেখাই, বুমেরাং বলে একটা পেজ রয়েছে জিৎদার, সেখান থেকেই আমি খবরটা পেলাম। একটা জাস্ট ইয়ে ছাড়া হয়েছে, সেখানে সুন্দরভাবে লেখা হয়েছে আর কি, যে অলরেডি T2 তাদের নিজস্ব অনলাইন পোর্টাল, তাদের অফিসিয়াল অনলাইন পোর্টাল, সেখান থেকে কিন্তু অলরেডি এই পোস্টটা করে বন্ধুরা। আমি একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই সিট বন্ধুরা, দেখো দেখো দেখো, জাস্ট দেখো কি লাগছে, দেখো কি লেখা হয়েছে দেখো, আর হাইলাইট লাইনও করা হয়ে রয়েছে। আমি একটু করি ওই দুটো লাইনই পড়বো, যেখানে পরিষ্কার কথা হচ্ছে, the film Boomerang starring Jeet and Rukmini Maitra has hit the box office jackpot with its innovative story ideas, humours and commendable performance. এইটুকুই থাক। The film Boomerang starring Jeet and Rukmini Maitra has hit, আবার বলছি, has hit the box office jackpot with its innovative story ideas, humours and commendable performance. বুঝতে পারছো বন্ধুরা? বন্ধুরা বুঝতে পারছো? অলরেডি বুমেরাং আমার দুবার হলে গিয়ে দেখা হয়ে গিয়েছে, আর একবার আমি দেখবো বুমেরাং হলে গিয়ে। বন্ধুরা এখানে আমি একটা কথা বলতে চাই যে জিৎদার ছবি ভাই বারবার দেখতে হবে, বারবার দেখতে হবে, তবেই গিয়ে মজাটা হবে। তো কোথাও গিয়ে আমি একটাই জিনিস বলবো যে এবারে জিদ্দা জাস্ট কমেন্ডেবল জব করেছে, মানে জাস্ট ফাটিয়ে দিয়েছে সব, মানে ঊর্ধ্বে চলে গেছে। নাহলে T2 কিন্তু কোনো একটা জাস্ট মানে এলি তেলি মোহাম্মদ আলী পেপার না, T2 বলা যেতে পারে গোটা মানে দেশব্যাপী একটা সোচ্চার ফেলে দেওয়া একটা পেপার। আমি কেন বারবার এর আগের ভিডিওটাই হয়েছে জিদ্দা প্যান ইন্ডিয়া সুপারস্টার, ভাই এক একটা জিনিসপত্র করে ভাই, T2-র সাথে T2 বলছে যে ইয়েস হিট, নে ভাই নে, কোন পত্রিকার রিপোর্ট চাই তোর, আনন্দবাজারের রিপোর্ট চাই, চল তোকে T2 দিচ্ছি, T2 দিচ্ছি তোকে, নে। এবার বল কোথায় গেল হেটার্সগুলো? আরে জিদ্দা নিজের মুখে শুধু বলছেন তাই নয়, এবার নাও T2 পর্যন্ত বলছে যে বুমেরাং হিট, এবার কোথায় যাবে? এসো বাবা আচ্ছা ধন, এবার খেলাটা জমে গেছে, এবার না খেলাটা পুরো জমে গেছে, কারণ এইটাই জিৎদার সাকসেস। জিদ্দা কিন্তু প্রচণ্ড সাকসেসফুল একটা পার্সন, প্রচণ্ড সাকসেসফুল একটা সুপারস্টার। এই যে ভুল ধারণা, এই যে ভুল পারসেপশন মানুষের মাথায় তৈরি করা হয়েছে, একটা মানুষ ছবিটা একটু আন্ডার পারফর্ম করেছে কি করেনি, অমনি শুরু হয়ে গেছে জিদ্দা নাকি ফ্লপ স্টার। ভাই দেখিয়ে দিল, বলে বলে দেখিয়ে দিল, অনেক ফয়সালা হয়েছে আজকে, অনেক জবাব দিয়েছে জিদ্দা।
প্রত্যেকটা কথা তাকে যেগুলো বুমেরাং হয়ে তার কাছে গেছিলো, মানে তার কাছে যে খারাপ কথাগুলো তার কানের কাছে গেছিলো বা তার মানুষের কাছে গেছিলো, প্রত্যেকটা কথা সে বুমেরাং করে ফিরিয়ে দিয়েছে আমাদের কাছে। এইটা কিন্তু সে করেছে যে ভাই জিদ্দা নাকি কম চলছে, জিৎদার নাকি স্যাটেলাইট বিক্রি হয় না, এই হয় না, ওই হয় না, কত রকমের কথা আজকে সেগুলো দেখা যাচ্ছে। Literally he is the ultimate Tollywood king. ভাই T2 লিখছে পরিষ্কারভাবে, T2 পরিষ্কার লিখছে এই কথাটা যে বুমেরাং হিট অ্যান্ড জ্যাকপট লেগে গেছে বুমেরাঙের। এছাড়া আর কী বলবে, এর থেকে আনন্দের আর কী হতে পারে? বিং আ জিৎ ফ্যান ভীষণ খুশি। জিদ্দা কনগ্র্যাচুলেশন, জিদ্দা তোমাকে কনগ্র্যাচুলেশন। আমি তো বলছি হিট না, ব্লকবাস্টারের পথে, সুপারহিট হয়ে গেছে, প্রোডাকশন হাউস জানিয়ে দিয়েছে সুপারহিট, এরপরে ব্লকবাস্টার লিখবে প্রোডাকশন হাউস। আরে ভাই অনেক দিন বাদে আমি এরকম একটা খুশির মুহূর্ত পেলাম। আমি বললাম না, রবিবার জিৎদার ওই ছবিটা দেখে আমার এত খুশি হয়েছে, আমার হচ্ছে ভাই এই মানুষটা প্রচণ্ড খুশিতে আছে আজকে। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।